আজ আমি নিয়ে এসেছি দারুণ মুচমুচে মুখরোচক একদম চটপটা স্বাদের সুজি আলুর স্ন্যাক্সের রেসিপি। এটা বাড়িতে থাকা সুজি আলু দিয়ে খুব সহজেই আপনারা বানিয়ে নিতে পারবেন সন্ধ্যা চায়ের সঙ্গে, কিংবা বাড়িতে কেউ গেস্ট আসলে বাচ্চাদের স্ন্যাক্স হিসাবে এটা আপনারা দিতে পারেন। নমস্কার বন্ধুরা, আমি বাসন্তী, বাসন্তী রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। তো আসুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। তো সবথেকে প্রথমে আমি বসিয়ে দিয়েছি কড়া, কড়ার মধ্যে দিয়ে দিলাম এক চামচ তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ সরিষে, এক চামচের মধ্যে দিয়ে দেবো জিরে, এক চামচ এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। এইগুলোকে আমি দু থেকে তিন মিনিট ভালোভাবে ভেজে নেব। দু থেকে তিন মিনিট ভাজা হওয়ার পরে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো দু কাপ জল। যেই মেজারমেন্ট কাপে আপনারা জল দেবেন সেই মেজারমেন্ট কাপেই আপনারা সুজিটাও মেপে নেবেন। দু কাপ জল দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি দুটি কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি দু চামচ, আর এখন আমি দিয়ে দিলাম এক চামচ চিলি ফ্লেক্স। জলটা যখন ফুটে আসবে সেই মেজারমেন্ট কাপে আমি দিয়ে নিলাম এক কাপ সুজি। সুজিটাকে ধীরে ধীরে করে জলের মধ্যে দিব, একবারেই পুরো সুজিটা জলের মধ্যে দেব না। আর এইভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে আমি এইভাবে নেড়ে সুজিটাকে একটি ভালো ডো তৈরি করে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ব্ল্যাক পেপার পাউডার, এক চামচ নুন দিয়ে দিলাম, আর আমি দিয়ে দিলাম এক চামচ সাদা তেল। আর ভালোভাবে ডোটা এখন রেডি করে নেব। দেখুন কড়াতে যেমন ডোটা না লাগে। তো এইভাবে ডো আমার তৈরি হয়ে গেছে। এখন আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য ডোটাকে ঢাকনা দিয়ে দেব আর এটা ঠান্ডা করে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকনাটা দিয়ে একে ঠান্ডা করে নেব। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। এই যে ডোটা সুজির, এটাকে একটি পাত্রে কেড়ে নেব। ডোটা আমার ঠান্ডাও হয়ে গেছে। এখন আমি নিয়ে নিলাম দুটি সেদ্ধ করা আলু। আলুগুলোকে সুজির উপরে গ্রেটার দিয়ে এখন আমি গ্রেট করে নেব। দুটি আলুকেই এইভাবে গ্রেট করে নেবেন। আপনারা চাইলে আলুটাকে মেখেও এর মধ্যে মিক্স করতে পারেন। হাতে একটু তেল লাগিয়ে এইভাবে সুজির সঙ্গে আলুটাকে ভালোভাবে মিক্স করে নেব। এইভাবে ডো আমার তৈরি হয়ে গেছে। এখন আমি রোল বানিয়ে নেব। ছোট্ট ছোট্ট রোল এই সুজিটার মধ্যে এইভাবে বানিয়ে নেব। আপনারা চাইলে গোল শেপও এটা দিতে পারেন। আর এখন আমি লম্বা করে একটি বড় রোল বানিয়ে চাকুর সাহায্যে ছোট ছোট করে এইভাবে কেটে নেব। এভাবে নিজে ছোট্ট ছোট্ট করে কেটে নেব।
একে একে করে এই রোলগুলোকে বানিয়ে আমি সবগুলো ডোটা তৈরি করে নেব, ছোট্ট ছোট্ট রোল। দেখুন বন্ধুরা, এইভাবে রোলগুলো আপনি সবটা ডোতে বানিয়ে ফ্রিজেও দু তিন দিনের জন্য রাখতে পারেন। আর এদিকে তেল গরম করে এক একটি করে রোল এর মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে একে নাড়াচাড়া করব আর এগুলোকে এইভাবে একদম মুচমুচে ধরনের ব্রাউন কালারে ফ্রাই করে নেব। এপিস ওপিস করে একে আমি ফ্রাই করব। আর দেখুন বন্ধুরা, আমার সুজি আলুর এই রোলগুলো ফ্রাই হয়ে গেছে। এখন এগুলোকে আমি কড়া থেকে এইভাবে কেড়ে নেব। সবগুলো রোল আমার কাড়া হয়ে গেছে। সেম প্রসেসে অন্য রোলগুলোকেও আমি এইভাবে ভেজে নেব। আর দেখুন, এই রোলগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি এইভাবে কেড়ে নিলাম। খুবই মুচমুচে স্বাদে এটা সুজি আলুর এই রোলগুলো আমার রেডি হয়ে গেছে। আর এটা আপনারা সন্ধ্যার চায়ের সঙ্গে বাচ্চাদের স্ন্যাক্স হিসাবে বাচ্চাদের টিফিনও এটা দিতে পারেন। তো আসুন বন্ধুরা, এই রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন। আশা করি আপনাদের এই রেসিপিটি খুবই ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল।